আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দয়া করে ভিডিওটা উপরে কেউ ধাক্কা দিবেন না, একটি লাইক দিন। আপনাদের একটি লাইকে আমার ভাগ্যটা খুলে যেতে পারে। আপনাদের সাপোর্টে আমার আইডিটা উপরে উঠতে পারে। দয়া করে মায়া করে একটি লাইক দিন। যদিও ভিডিওটা আমি ভালো করতে পারি না, তবুও আপনারা একটু লাইক দিন, সাপোর্ট করুন। ভবিষ্যতে ভালো করার জন্যে আমি চেষ্টা করব। যাই হোক, শফিকের জীবনের কাহিনী নিয়ে আবার আসলাম। শফিক তো ঢাকায় ছিল, আপনারা জানেন। শফিকের বউয়ের বাচ্চা হয়েছিল, এটাও আপনারা জানেন। শফিক ঢাকা থেকে বউ বাচ্চা নিয়ে বাড়িতে আবার ফেরার পথে শফিকের বাবার সাথে দেখা হয়, মানে গ্রাম অঞ্চলে দেখা হয়। বাপ ছেলে কোনো কথাবার্তা হয় না। শফিক অনেক দুঃখ কষ্টে দিন যাপন করে গ্রাম অঞ্চলে। যে শফিক আবার এই গরু রাখাল, গরু ছাগল লালন পালন করে, একবেলা খায় আর একবেলা খায় না। অনেক দুঃখ কষ্ট তার। কিছুদিন যাইতে না যাইতে শফিকের বাবা অসুস্থ হয়। তবুও শফিকের বাবা শফিকের কথা কিছুই বলে না। মাঝে মাঝে শফিকের সৎ মাও শফিকের কথা বাড়িতে তার বাবার সাথে আলোচনা করে, মাতবরের কাছে অনুরোধ বিনোধ করে পেলে শফিককে নিয়ে আসেন। শফিকের বাবা রাজাকার এবং গ্রামের মাতবর। এই মাতবর রাজাকার তবু তার মৃত্যু শয্যায় তবু তার ছেলেকে মানিয়ে নিতে চায় না এবং তার যে একটা বাচ্চা হয়েছে এই বাচ্চাটাকেও খোঁজ খবর নেয় না। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, হয়তো 4-5 মিনিট ভিডিওটা করব। আপনারা দয়া করে ভিডিওটা যদি ভালো না লাগে ভিডিওটা কেউ টান দিবেন না, কথাগুলো শুনে যাবেন। শফিকের বাপ অসুস্থ থাকাকালীন শফিকের বাপ হঠাৎ করে একদিন মারা যায়। যাই হোক, শফিক তার বাবার মৃত্যুর কারণ শুনে শফিক ছুটে যায় বউ বাচ্চা নিয়ে তাদের বাড়িত যায়া দাফন কাফন করে দেয়। দাফন কাফন করে দেওয়ার পরে গ্রামাঞ্চলের মানুষ শফিককে নিয়ে সালিশি করে। শফিক তার বাড়িতে থাকার জন্যে চিন্তা ভাবনা করে। বড় লোকের পোলা, রাজাঘাটের পোলা, মাতবরের পোলা শফিক। শফিক তার বউ বাচ্চা মাকে নিয়ে তার নিজের বাপের ভিটায় অবস্থান করে। শফিকের জন্যে সবাই দোয়া করবেন। শফিক এখন অনেক শান্তিতে শান্তিতে আছে, সুস্থ আছে। তার বাচ্চাটা ধীরে ধীরে বড় হইতেছে। আপনারা সবাই শফিকের জন্য দোয়া করবেন। এই পর্যন্ত শফিকের কাহিনী শেষ করলাম। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।